হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, বাইক পার্লারের ওনার। আজকে যে বাইকের ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে আসি, এটা আর কোনো বাইক না, এটা আপনাদের পরিচিত, সবারই পরিচিত বাইক। তো যে বাইকটা নিয়ে আমি আজকে কথা বলবো এটা হচ্ছে পাওয়ার বাইক 125 সিসি। তো এই বাইকটি আমরা কিভাবে মডিফাই করলাম আপনাদের পাশে দেখতে পাচ্ছেন বাইকটা। তো এটা ডিটেলটা আমরা আজকে বলবো এই ভিডিওতে। তো আশা করি সবাই না টেনে বাইকের ভিডিওটি ফুল দেখবেন আপনারা সবাই। তো আর আপনাদের জন্য থাকতেছে ভিডিও শেষে অবশ্যই বাইকে কত টাকা খরচ পড়লো এই বাইকটি মডিফাই করতে, এটা ডিটেলটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো এইটা হলো সেই পাওয়ার বাইক, যে বাইকটা আমাদের কাছে চিটাগাং থেকে পাঠিয়ে দিছে। দেখেন বাইকের কন্ডিশনটা কি, একদম বাজে একটা অবস্থা বাইকের। বাইকের কোনো শেপ টেপ কিচ্ছু নাই, যেভাবে কোম্পানি থেকে স্টক দিয়ে পাঠাইছিল ওইভাবে আছে। তো বাইকের আমরা পেছনে খুলে ফেলছি, পুরো পার্টগুলো সব কিছু খুলে ফেলছি। খুলে ফেলে এখন বাইকের পেছনে যে ব্যাক শেপ করব আমরা, বডি শেপটা করব, যার জন্য করে আমাদের এটা কাটাই নিতে হচ্ছে। পুরোটা এভাবে আগে পুরো চ্যাসিসটা আগে কাটাই নিতে হবে। কাটাই নেওয়ার পরে এখানে আমরা ইগুলো অ্যাড করব, যে আমাদের ক্ল্যাম্পগুলো আছে এগুলো অ্যাড করব। আর বডি শেপটা ঠিকভাবে করব। সামনের ট্যাঙ্কির সাথে ট্যাঙ্কির যে চ্যাসিস আছে সেই চ্যাসিসের সাথে এটা মিল করব। মিল করে এটার বডি শেপটা তৈরি করতে হবে। তো যার জন্য করে আগে ঠিকভাবে আমরা কাটাই নিচ্ছি। আর এটা কাটিংটা এমন জায়গায় করতে হবে যেন বডির ব্যালেন্সটা যেন ঠিক থাকে। তাছাড়া দেখা যাবে যে আমরা যে ক্ল্যাম্পগুলো ইউজ করবো এটা কমজোরি হবে। তো তার জন্য করে আমাদের বডি শেপটা আগে ঠিক রাখার জন্যে স্টেডলি এখানে ক্ল্যাম্পগুলো সব কিছু কেটে নিতে হবে। দেখেন আমরা অলরেডি কিন্তু এখানে কাটাই ফেলছি। এখন এখান থেকে আমরা পেছনের বডি শেপটা করব। দেখেন কত ফ্রি লাগতেছে বাইকটাকে বডি শেপ করার পরে। এখন আমরা যে ব্যান্ড আছে ব্যান্ডটা আমরা এখানে অ্যাড করে নিব। ব্যান্ড অ্যাড করার জন্য করে আমাদেরকে এখানে ওয়েল্ডিং করতে হবে, আরও কিছু টুকিটাকি ক্ল্যাম্পগুলো যেগুলো আছে এগুলোর কাজ করতে হবে, লেভেল করতে হবে। মানে এখানে মেইন ডিপেন্ড করে বাইকের অ্যাকচুয়াল লুকটা কী আসবে, এখানেই ডিপেন্ড করে। বাদ বাকিটা তো এখানে ই করা হবে। তো যাই হোক, এখানে দেখেন পেছনে আমরা পুরো শেপটা করে ফেলছি এবং ইঞ্জিনটাকে সিলভার কালার করছি এখানে আমরা। এই তো দেখেন ইঞ্জিনটা সিলভার কালার করছি। আর পুরা বাইকের বডিটা হবে ব্ল্যাক কালার, যার জন্য আমরা আন্ডারকোট করে রাখছি। এটার উপরে এখন ফিনিশিংটা হবে। তো এখানে পেছনের সাইডটার কাজ কমপ্লিট, সামনের সব কিছু কমপ্লিট। আর এখানে দেখেন ট্যাঙ্কিটা আমরা ঠিকভাবে ঘষে নিচ্ছি। আর ট্যাঙ্কির যেগুলো লিক ছিল এগুলো সব কিছু ঠিকঠাক করে একদম স্টিল বের করে পুরা আন্ডারকোট করা হইল। এটা সাইড কাভারটা আমরা শুকানোর জন্য সাইডে রাখাই দিছি, এখানে পুটিং করা আছে সাইড কাভারটা। সাইড কাভারটা কিন্তু ফাইবার গ্লাস দিয়ে তৈরি এটা পুরোটা। আর এখানে দেখেন মাঠগার্ডগুলো দেখেন, সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, এগুলো সব কিছু ফাইবারের, এগুলো শুকানোর জন্য রেখে দিছি। তো ট্যাঙ্কিতে একটা ডিজাইন হবে রয়্যাল এনফিল্ডের মতো, যার জন্য করে আমরা এখানে মাস্কিং করে রেখে দিছি। আর এখানে দেখেন এই সাইডে আমাদের এটা কালার হয়ে গেছে, সিলভার কালার ইঞ্জিন আর ব্ল্যাক কালার বডি। আর ওইদিকে আমরা রিমটাও কিন্তু করে রাখছি, রিমটা কিন্তু সিলভার কালার হবে, যার জন্য করে রিমটাও করে রাখছি। দেখেন এখন ট্যাঙ্কিটা কত সুন্দর লাগতেছে ফিনিশিং কালার করার পর। কালার কোয়ালিটিটা দেখেন আপনারা, অনেক অনেক সুন্দর একটা কোয়ালিটি দিয়ে দিছি। আর যে কালারগুলো আমরা ইউজ করছি ফুললি মেটালিক কালার ইউজ করছি এখানে, আর যার জন্য করে কালারে অন্যরকম একটা চমক আসছে।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ বাইকের আগের অবস্থাটা দেখতে পারলেন, আর আগে কিরকম বাইকটা ছিল সেটা ডিটেলটা দেখতে পারলেন, কিভাবে মডিফাই করেছি সেটা দেখতে পারলেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইকের ফুল লুকটা। দেখেন বাইকটা আমরা কিভাবে মডিফাই করেছি, এর ডিটেলটা এখন আমি আপনাদের কাছে বলবো। তো আশা করি ভিডিওটি আপনারা দেখবেন ঠিকভাবে, পুরো ভিডিওটা দেখবেন। তাহলে ভিডিও শেষ করে যে আপনারা সাথে সাথে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, আর জিজ্ঞেস করতে হবে না, কারণ আমি এটা ডিটেলটা আমি আপনাদের কাছে বলবো যে এটাতে কি কি পার্টস লাগানো হয়েছে, কোথায় কি পার্টস লাগানো হয়েছে, ঠিক আছে? তো আসেন, এই তো এখানে দেখতে পাচ্ছেন যে মাডগার্ডটা আমরা এখানে ইউজ করেছি, এটা হলো ফাইবার দিয়ে বানানো মাডগার্ডটা, সামনের যে মাডগার্ডটা আছে। আর এখানে যে সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন, এটা 318 সাইজ টায়ার। আর সামনের সকাবের যে রাবার, এগুলো সবকিছু চেঞ্জ করা, এখানে রিমটা কালার করা ফুল। তারপরে এখানে যেটা হেডলাইটটা দেখতে পাচ্ছেন, আমি একটা হেডলাইটটা দেখাই জ্বালায়। এই তো দেখেন হেডলাইটের লুকটা দেখেন, ঠিক আছে? তো হেডলাইট যেটা দেখতে পাচ্ছেন এটা এলইডি হেডলাইট, আর একদম নিউ মডেলের এটা হেডলাইটটা। হ্যাঁ, এটা যখন সিগন্যাল দিবেন আপনারা এইভাবে দেখতে পারবেন সিগন্যালটা হেডলাইটের মাঝেই। তো এখানে দেখেন এই পাশে সিগন্যালও জ্বলবে, আবার এখানে হেডলাইটের মধ্যেও ইন্ডিকেটরটা দেখাবে। তারপর আসি আমরা হ্যান্ডেলে। এবার আসি আমরা হ্যান্ডেল বারে। এই তো হ্যান্ডেল বার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা 3 পার্ট হ্যান্ডেল বার বলে। 3 পার্ট হ্যান্ডেল বার, মিটার দেখেন, মিটারের কালারিং লাইট করা, লাইটিং করা আছে, আরপিএম স্পিড মিটার দুইটা এখানে আছে। আপনারা চাইলে অনেকে সিঙ্গেল মিটার নাই, কিন্তু এই ভাই ডবল মিটার নিয়েছে। তো তারপরে আমরা যেটা দেখব যে এই বাইকের যে সুইচ চাপগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ করা, এখান থেকে লিভার, ইয়োক লিভার সেট এগুলো কিন্তু চেঞ্জ করা আছে, গ্রিপ কমপ্লিট এগুলো চেঞ্জ করা আছে সব কিছু। আর ফুল বাইকটা ওয়্যারিং করা আছে। আর ট্যাঙ্কির কালারটা দেখেন কতটা সুন্দরভাবে ট্যাঙ্কির কালার এখানে করা হয়েছে।
এটাকে বলে মেটালিক রেড, আর এখানে সিলভার মেটালিক। আর এখানে যেটা রয়্যাল এনফিল্ড লেখা আছে, এখানে স্টিকার দেওয়া আছে, আর এখানেও দেখেন স্টিকার দেওয়া আছে। আর ট্যাঙ্কের মুখা এটা পুরাতনই ছিল, বাইকের সাথে ছিল না, বাইকের সাথে ছিল যেটা। আর এখানে যেটা কেবল দেখতেছেন, কেবলগুলো চেঞ্জ করা হয়েছে। আর কেবলগুলো যেটা আছে এপাশের এক্সেলেটার কেবল, মিটার কেবল, এগুলো সব কিছু চেঞ্জ করা হয়েছে। তারপর সাইড কাভারটা দেখেন, অনেক সুন্দর করে সাইড কাভারটা ফাইবার দিয়ে বানানো হয়েছে। আর এখানে ম্যাশ সিস্টেম করা আছে, ম্যাশ এখানে দেখেন ম্যাশ করা আছে। আর এখানে হান্টার, রয়্যাল এনফিল্ড হান্টার 125 লেখা আছে স্টিকারটা। আর এটা কিন্তু অনেক মোটা, দেখেন এটা থিকনেসটা দেখেন আপনারা কতটা মোটা, এটা ফাইবার দিয়ে বানানো। তারপরে আসি আমরা এখানে ব্যাক শেপটা দেখেন, এখানে নিচে দিয়ে ব্যাক শেপটা করা হয়েছে অনেক সুন্দর করে। আর পেছনে মাঠগার্ডটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, এখানে ফাইবার দিয়ে মাঠগার্ডটা বানানো হয়েছে। আর এখানে যে টেল লাইটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুরোটা মেটাল, এখানেও মেটাল। তারপরে এখানে যে চেন কাভারটা আছে, chain cover, single chain cover দেওয়া আছে। তারপর রিমটা পেছনে দেখেন সিলভার করা আছে, বডিটা ব্ল্যাক করা আছে। আর টায়ার যেটা আছে পেছনের, এই টায়ারটা দেওয়া আছে হলো 190 18 সাইজ টায়ার, এখানে আমরা এখানে সেটিং করেছি। তারপরে এখানে এই বাইকের আরও দেখেন, বাইকের ভেতরে কিছু কাজ ছিল, ওগুলো কাজগুলো কমপ্লিট করা হয়েছে। হাফ চ্যাসিসের কাজ করা হয়েছে। এই তো স্যালেন্সারটা দেখেন, একটু পরে আমরা স্যালেন্সারের সাউন্ডটাও শোনাই দিব আপনাদেরকে। স্যালেন্সারটা দেখেন একদম বুলেটের স্যালেন্সার লাগানো হয়েছে, সিলভার কালার করা হয়েছে। ইঞ্জিনটা কিন্তু যেখানে টুকিটুকি সমস্যা ছিল ওইটা আমরা উপর থেকে সলভ করেছি, বাট ভিতরে কোনো কাজ করা হয়নি, কারণ যার বাইক উনি বলে দিয়েছিল যে ইঞ্জিনটা ঠিক আছে, যার জন্য আমরা ইঞ্জিনে হাত দিই নাই। তারপর এই বাইকের আরও আছে যেরকম বডিটাকে ঠিকভাবে করতে গেলে মানে ম্যাচ করার জন্য কইরা এখানে অনেকটুকু কেটে ফেলে দেওয়া লাগছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটু আগে যে আমরা যে কাস্টমাইজ করা যে ভিডিওগুলো দেখালাম ওটাতে দেখতে পাচ্ছেন। তো বাইকের লুকটা আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই দিই। এই তো দেখেন, এটা পেছন থেকে বাইকের লুকটা দেখেন, এটা এই সাইড থেকে দেখেন, অসাধারণ একটা লুক আছে আসছে বাইকের, দেখেন। এই তো ফুল লুকটা দেখতে পারলেন বাইকের। এই তো দেখেন, এই তো বাইকের এটা ফুল লুকটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে বাইকের সাউন্ডটা শোনাবো, প্লাস হচ্ছে বাইকটা যে টেস্ট ড্রাইভ দিছি এটাও আমি আপনাদেরকে দেখাই দিব এই ভিডিওতে, ঠিক আছে। আর আজকে বাইকটা ডেলিভারি হবে, বাইকটা চলে যাবে। তো এটা আমরা কোন কুরিয়ারে বুকিং দিচ্ছি, কিভাবে দিচ্ছি, এটাও আপনারা একটু পরে এই ভিডিওতে দেখতে পারবেন। যার জন্যে আমাদের ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন।
অফ করো। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ফুল ভিডিওটি দেখতে পারলেন। এখন আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। এই বাইকটি মডিফাই করতে টোটাল খরচ পড়ছে প্রায় 45 থেকে 50 হাজার টাকার মতো। আপনারা যারা এই ধরনের মডিফাই করতে চান, আপনাদের বাইকেও যে সেম টাকাটা খরচ করবে এমনটা কিন্তু না। এক একটা বাইকের ক্ষেত্রে, এক একটা বাইকের কন্ডিশনের ক্ষেত্রে এটার প্রাইসটা ডিপেন্ড করে। তো আপনাদের বাইক যদি এরকম থাকে তাহলে আমাদের বাইক পার্লারে পাঠিয়ে দিতে পারেন। বাইক পার্লারের ঠিকানাটা এখানে দেওয়া আছে, bike parlour বগুড়া লিখে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমাদের কাছে চলে আসবে। তারপর আমরা বাইকের ডিটেলটা দেখে সেই অনুযায়ী বিল করে আমি আপনাদের কাছে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।